বলি রে লেঙ্গা পাত্র,
নমস্কার।
অবাক দৃশ্য করলো এই কন্যাখানে।
চমৎকার দৃশ্য,
আরে তুমি কি দৃশ্য দেখেছো?
দারুণ দৃশ্য দেখ না।
তুমি দৃশ্য দেখেছিলে?
এক না বুড়ি আর এক না ছুরি লাগাই দিছিল হুড়াহুড়ি।
আচ্ছা, তারপরে
ওই কাছে মুই সতী, ওই কাছে মুই সতী, দনজনে যায় না বলে জলখানার ডুবি, জলখানা যখন ডুব দিলে হামা তো কচি তো বুড়িটা বুঝির পটল তুলিছে।
জলের মধ্যে, তারপরে
কোন ওই পটল তুলে বুড়িটা আগে মুখ খান নাই উঠে নে, আগে বুড়িটার পাছা খানে উঠেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
মোর মনটা কত পাছা দিয়ে নিঃশ্বাস নিল। তারপরে সদাগর মশাই কি হয়েছে জানেন?
বলো,
মাইকনা কছে বুড়িটা কছে তুই কি তুললো কি তুললো?
তখন কি বললো?
কছে মই তুলিছু এখান হাতত কাকর আর এখান হাতত নিন্দুর।
নিন্দুর।
হ্যাঁ,
আরে কি, আমি কিছুই বুঝতে পারছি না।
এই যে মোর কাকিলা হাতলা পিন্দিছে ওইলা কি কছে?
শাখা,
আমি বুঝা পাইছি কাকর। আর এখান ওইটা কচি আমার নিন্দুর।
ও সিঁদুর,
হ্যাঁ, আর বুড়িটা আবার কি তুলিছে জানেন?
কি?
দারুণ জিনিস তুলিছে।
আরে কি তুলেছে?
আমার দিলে 100 টাকা কেউচি। বুড়িটা কছে মোর মতন সতী নারী এই ত্রিভুবনে নাই, এই জলে ডুব দিয়ে তুলিছি মই এক কথা শামুক গিঞ্জুর আর ঝিনা।
আচ্ছা, বলি রে লেঙ্গা পাত্র, শঙ্খ সিঁদুর তুলে কন্যা জলে দিয়া ডুব, ইহার কোলে পতি হলে সর্বদাই হবে তার সুখ।
হ্যাঁ হ্যাঁ
যে কন্যা লঙ্ঘন করবেন আমার এই হামস্তালের লাঠি, তাকে দিয়ে বিবাহ দেব আমি মনস্তব রাখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এলা চুষ হামা কইছি কি বুড়ি না তো বুঝিন ভালো সতী।
আরে এই যে পঞ্চসখীরা স্নান করে ঘরে ফিরে যাচ্ছে, তাদেরকে এক পরীক্ষা করতে হবে।
হ্যাঁ, রাম দুই কেন করে করব?
তুমি বুঝতে পারলে না, এই যে আমার হেমস্তালের লাঠি আছে, এই লাঠি দিয়ে পরীক্ষা করতে হবে।
হ্যাঁ, তোমার লাঠি আমার লাঠি তোমার লাঠি মার দিব।
আরে না, মারতে হবে না, তারা তো অনেক দূরে চলে গেছে।
হ্যাঁ, কি কাজ?
তুমি কাজ করো, সোজা মাঠ দিয়ে তাদের আগে যাবে, তারপর লাঠিটা ফেলে রাখবে।
হামা কুকুরের মতন দৌড়ে আগে বান্দরের মতন লাঠি খান ফেলাই দিব।
আরে লাঠিটা রাস্তায় ফেলে দেবে, তারপরে পরীক্ষা রেজাল্ট, যে হবে অসতী কন্যা যাবে লঙ্ঘন করিয়ে, আর যাবে সতী কন্যা যাবে এক পাশ দিয়ে।
হ্যাঁ দিন। তাহলে তোমার চিন্তা করেন না সদাগর মশাই, এই হামা এই মুহূর্তে চলে যাচ্ছি জবার সময়। নমস্কার।
এসো।
12 বছর আমি ঘুরলাম রে, ওই ঘুরলাম আমি কইনা দেখিয়া। 12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম আমি কইনা দেখিয়া। সলখের মাথায় ছোট ছোট ফুল, কোথায় গুঁজে দিব ফুল, এখন আমি ভাবি নিরালা। আস্তে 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 এই মুই চলে আসনু আধা রাস্তা। আর সদাগরটা মোক কি কইল, এই লাঠিখান দিবা কইল পাদে, এই লাঠিখান মুই দিনু পাদে। আর শুনো গে কাকিলা মামিলা জেঠাইলা পিসিলা মসিলা দিদিরা বৌদিরা, এই লাঠিখান যায় লেগিবেন ওই বলে হবে না সতী, আর যায় লেগিবেন নাই ওই সতী। তা তোমাক মুই কইছো হামাক চম্পক বাসিরা উজানি বাসিরা, এই লাঠিখান কেউ লেঙ্গেন না, মা বইনিরা তোমরা সবাই সতী হয়ে যাও।
ওরে সখী, চল ভাই চল, আমরা সবাই মিলে ঘরে ফিরে যাব। কিন্তু কি করে যাই, এতটা পথ মনের আনন্দে গান করতে করতে যাবো কেমন?
হ্যাঁ ফের কেউ আসে, হ্যাঁ কেউ আসে,
চল সখী চল। হ্যালো। উদাসে দুপুরে বেলা সখী,
টপ করে আইসা লাগে মা
আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
ডিজে মাগে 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 চমকা দিল রে।
ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুরে বেলা সখী, আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে।
একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসি কদম তলে, মনের কথা বলবো তোমায় বসি কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসি কদম তলে, মনের কথা বলবো তোমায় বসি কদম তলে। সকলে দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, সকলে দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, শক্ত করে ধরে হাত ছাইরা যাবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি এসো না গো ছুটে। উথালা পাথালে নদীর ঢেউ বুকে জোয়ার ভাটা চলে,
বাপরে!
উথালা পাথালে নদীর ঢেউ বুকে জোয়ার ভাটা চলে, তোমার পানে দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। ও মা, বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর বিলম্ব করবো না, তাড়াতাড়ি আমি ঘরেই ফিরে যাব।
ইয়া বুঝেন মা ছোয়ানি হবা পায়।
ও মা, এখন আমি ভর দুপুর বেলা একাই বাড়ি ফিরে যাচ্ছি, এটা নিশ্চয়ই ভূতের লাঠি হবে। আমার তো খুব ভয় করছে গো। না না, আমার ঠাকুমা বলেছিল তুই কোনো কিছু যদি ভূতের জিনিস দেখিস তাহলে তুই পেশাব করে দিবি। আমি এখন কি করব? আশেপাশে তো কেউ নেই, এই লাঠিতে আমি পেশাব করে দিয়ে চলেই যাব।
মুতিস না গে।
বাবা, কি পেশাব চেপেছিল, গোটাটাই ঢেলে দিয়েছি। আর দেরি করব না, এখন আর কোনো ভূতের ভয় নেই, এখন ঘরেই ফিরে।
ইদ্রিস,
এই লোকটা আমার রাস্তা দাঁড় করলে কেন?
তোর লাশটা আমি দাঁড় করলাম কেন? তুই আমার লাঠি তাতে মুতলি কেন?
ই মা, দেখেছো লোকটা কি অসভ্য? এটা তোমার লাঠি?
তুই আমার লাঠি তাতে বসে আমার দিকে মুখ করে তুই সুসুর করে মুতে দিলে আমি তো তোর সবকিছু দেখে নিলি রে।
এই,
তুই আমাকে নষ্ট করে দিলি রে।
তোমার কি লজ্জা করে না? তোমার কি বাড়িতে মা বোন নেই? এটা লাঠি যে তোমার, লাঠিতে কি তোমার নাম লেখা আছে?
এখান লাঠি আজ দেখ সোনা বান্ধা আছে, এখান দিনে আমার সাতবার করে ভক্তি করছি,
ও তাই বুঝি?
আর এখানে এখানে তুই মুতি আনে ওলাই দিল।
আচ্ছা ঠিক আছে।
এই শুন তো, জয় মন জয় হোক, তোর নাং ছে নাং
কি লোকটা অসভ্য,
হই
উল্টা সিধা কথা বলার জায়গা পাওনি না?
ছুন্ডি মাল্লা মজা করছে ভাই।
এই এদিকে এসো তো। তুমি ভর দুপুর বেলা একটা মেয়ে ছেলে পেয়েছো বলে তুমি উল্টো সিধে কথা বলবে তাই না? কি বললে? কি বললে?
ও তো তোর নাং ছে নাং।
কি বললে?
বাপরে কইলার দা মারি ছুন্ডিরে যেরকম মোটা মারলাও টেস মারি
এই লম্পট, পরিষ্কার করে বলো কি বলতে চাইছো,
তোক দে লোকলা হাগাছে গে, কেন করে হাগাছে গে?
কি বলতেছে? আচ্ছা বলো তো, তুমি কি এই দেশের না?
নাই।
তার জন্য তোমার কথাগুলো ভালো করে বুঝতে পারছি না। আচ্ছা ভালো করে বলার চেষ্টা করো তো, বলতে পারো কিনা।
ওই দেখ কেন করে ডাকাছে। হ্যাঁ হ্যাঁ, ওই যেটা কইল ওইটা।
আমার নাম?
হ্যাঁ।
ও এটা বললেই হলো যে তোমার নাম কি।
হ্যাঁ, মোর হবে নি, মোর জীবন রক্ষা আছে।
বেশ, তবে শোনো, আমার নাম হলো, আমার নামটা হলো গোদো।
তোর নাম গোদো। আর তোমরা কে বইনি গে?
আমরা দু বোন।
ওর নাম ফের কি?
আমার বোনের নামটা শুনে তুমি কি করবে বলো তো?
দরকার নাই?
দরকার আছে।
দরকার ছিল এই না তাবিজ ভরবা চাইস না?
কার তাবিজ ভরবে?
আর মুইয়া বিছনাত মুইতে দেছি তো রাতে করি ওখানে।
ও, তুমি রাত্রিবেলায় বিছানায় পেশাব করে দাও তাই না?
হ্যাঁ।
আমার বোনের নাম দিয়ে হয়ে যাবে।
হয়ে যাবে।
ঠিক আছে, এদিকে শোনো, আমার বোনের নাম হলো, এদিকে এসো।
হলো। ফের ওয়া কইছে এদিকে এসে ফের ঠেলে গেছে। এ কেন জাতের মাইয়া লোক? হ্যাঁ।
তোমাকে আমি কাছে আসতে বলছি, আমার উপরে নয়।
ও, এটা কইলে হ।
আমার নাম হলো গদো।
হ্যাঁ।
আমার বোনের নাম হলো ফেদো।
ফেদো। এই হইছে হইছে।
কি হয়েছে?
তোমার নাম আর মই শুনিম নাই। আচ্ছা, তোর হাইরোড চুনসুর কি হইছে?
তোমার ওইসব ইংরেজি কথা আমি বুঝতে পারবো না।
তোর বেহা হইছে?
আমার বিয়ে কেন দেখে বুঝতে পারছো না? হাতে শাঁখা পড়েছি, কপালে সিঁদুর পড়েছি, আমার বিয়ে হয়ে গেছে।
নাই হলে মুই কোন আর কি।
কি? এই শোনো না, আমাকে তুমি বিয়ে করতে চাও?
নাই করি।
শোনো না,
তুই মুইতা দিব।
আমার বিয়ে হয়েছিল কিন্তু ডিভোর্স হয়ে গেছে।
মুই নাই করি তোক, তুই যা।
তাহলে তুমি যে বললে আমাকে বিয়ে করতে চেয়েছিলে?
নাই, তোর চেহারা বডি দেখে ভালো লাগিস না, তোর স্বভাবটা ভালো নাই।
আচ্ছা, আমি তাহলে চলে যাচ্ছি।
এই শোন,
যাওয়ার সময় একটি কথা বলে যাই তোমাকে আমি।
এক কো।
ওই স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, ওই স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে,
মাগে মাগে মরে চমকাই দে। আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই
আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
উত্তিয়ানে থুয়ে দিলে আমার লাঠি কানত। বাপ রে বাপ, একজন গেল, এই বাকিটা দেখা যাক, এই তারপরেরটা কেন হচ্ছে।
সখী, ও সখী, দাঁড়াও সখী দাঁড়াও, আমাকে ছেড়ে তোমরা চলে গেলে আমিও তোমাদের সাথে যাব।
এইটা বুঝি সতী হওয়া পায়।
দাঁড়াও সখী।
হে কি সুন্দর লাঠি রাস্তার মাঝখানে পড়ে আছে। এই লাঠি আমি কি করবো জানো? এই লাঠি আমি আমার দিদার জন্য বাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ, ওখান তো দাদা লাঠি না তোর দিদার তানে লিয়ে যাব তুই।
না, আমার বাবা কি বলেছিল জানো? রাস্তার মাঝখানে লাঠি পড়ে থাকলে বাড়ি নিয়ে যেতে হয় না। আমি এই লাঠি বাড়ি নিয়ে যাব না, এই লাঠি আমি প্রণাম করে ঘরে ফিরে যাব।
সুভাষিনী দিদা, একটু ড্রেস রুমে আসো। সুভাষিনী দিদা।
ইদ্রিস, এক না ছোয়া ভালো গে। আচ্ছা, তোর নাম ছে নাম?
হ্যাঁ, আমার নাম?
হ্যাঁ, তোর নাম।
আমার নাম বিপুলা বালিকা।
তোর নাম বড় বেচা।
কাকুমণি, আমি সেটা বলিনি তো, আমি বললাম আমার নাম বিপুলা বালিকা।
তোর নাম বেহালা?
কাকুমণি, তোমার কি কানে কালা?
নাই, মোর দাদা মোর শালা।
বললাম কি, আমার নাম হলো বিপুলা বালিকা।
এইটা কইলে হয়, মুই কি বইরা? তা তোর নাম বিপুলা। আচ্ছা, তোর মা আছে ফের?
হ্যাঁ, আমার মা আছে।
নাম ছে তোর মা?
হ্যাঁ।
কদিন আমরা শুনগু?
আমার মায়ের নাম শুনবা?
হ্যাঁ, শুনগু।
আমার মায়ের নাম হলো মেনকা সুন্দরী।
থাম, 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 একটা একটা করে কো।
বললাম কি, আমার মায়ের নাম মেনকা সুন্দরী।
ইয়ার মার নাম বলে মেনকেটা সুন্দরী। ছাগল বাছালা তিনটা চারটা করে হলে যেরকম দুধেরই পায়, ইয়ার মা ওরকম দুধেরই পায়, মেনকেটা লাগে গেছে।
কাকুমণি, আমি ওইটা বলিনি তো, আমি বললাম আমার মায়ের নাম মেনকা সুন্দরী।
পাকায় দড়ি লম্বা করি। আচ্ছা, তোর বাপ ছে?
কি বললা?
তোর বাপ?
হ্যাঁ, আমার বাবাও আছে।
নাম কি নাম?
আমার বাবার নাম বলতে হবে?
হ্যাঁ, হ্যাঁ।
আমার বাবার নাম বাচ্চুমণি সদাগর।
এর বাপ বাছুরের কারিগর। শুনো গে কাকিলা, দাদিলা, পিসাইলা, মসিলা, জেঠিলা, যদি তোমার কারো বাছুরের দরকার লাগে, গাই পুষবার দরকার নাই, তোমরা খালি এর বাপের ঠিন যাবেন, তোমাক বাছুর বেনায় দিবে।
কাকুমণি, আমি ওইটি বলিনি তো।
ওটা তুমি নাই বলতা হ্যাঁ?
না, আমি ওইটা বলিনি।
তা কি বলতা হ্যাঁ?
বললাম কি, আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর।
তাই মুই মিছায় কহছু তোর বাপ বাছুরের কারিগর। আচ্ছা, তোর বাড়ি কে দূর গে মাই?
আমার বাড়ি ওই যে উজানি নগর।
তোর বাড়ি উজানি? তুই রে এলা হট আউট, মোরার দরকার নেই।
ইদ্রিস কাম গো।
মুই যাও যে সদাগর তো খবর দিবা। সদাগর মশাই।
পরীক্ষার রেজাল্ট কি হলো লেঙ্গা পাত্র?
চলে আসলো তোমার খবর দিবা।
আরে কিভাবে পরীক্ষা করেছো?
লাঠি খান দিয়ে।
লাঠি দিয়ে?
হ্যাঁ,
আমি তো বলছিলাম, তো কিভাবে পরীক্ষা করেছো, রেজাল্ট কি?
এই প্রথম নাম্বার দিনও পাদে,
তারপরে এটা
ঝিকঝাক ঝিকঝাক করে ফের চেংড়ি চলে আসে। চেংড়ি না বেটি ছোয়া, ওটা কি কবে এলা? চেংড়ি না বেটি ছোয়া ছিল কে? যেরকম আছে ওরকম চাকাচিকিত করছে।
মাছের জানলা
মুখ যে বুঝেন মাছ আনি হবা পায়।
তারপরে কি করিল?
আগে নাটি গান লেঙ্গিন, লেঙ্গিবার পরে কয় যে ভূত পেরে থাকিবা পারে।
ওর বলে দাদি কইস
লাঠি গান বিচত দিয়ে আমার মুখে সসর করে মুতিয়া দিল।
আরে তারপরে
তারপরে আমার মনে কইস না উডো সতী, উডো তো সাত ভাতারি গে, ও সপ্তাহে সপ্তাহে ভাতার পাল্টাবে মাগিস না। তারপরে একজন আসে, এলা আসিয়ে না ফের কি কহছে, এত সুন্দর লাঠি, এটা আমার দিদার তানে নিয়ে যাব।
কি বলছি?
তারপরে ফের কহছে নাই নিয়ে জায়গা, এখান ভক্তি দিয়ে প্রণাম দিয়ে রাখে দেখা।
লঙ্ঘন করেনি।
নাই কর।
বলি রে লেঙ্গা পাত্র, কার ঘরের সুন্দরী কন্যায় পন্থে বহে যা, অবিলম্বে লেঙ্গা পাত্র তুমি জিজ্ঞাসা করো তো।
হ্যাঁ করেছি।
জিজ্ঞাসা করেছো?
হ্যাঁ।
মেয়েটির নাম কি?
মেয়েটার নাম বি
আরে খেয়াল করো, সব ভুলেই গিয়েছো।
না,
বিপুলা
আচ্ছা, তার বাবার নাম?
বা
আরে কি
বা বাছুর,
পাগল হয়ে গেলে নাকি?
বাছুরের কারিগর।
এটা কোনো নাম থাকে? খেয়াল করো।
হ্যাঁ ওইটা ওটা ওটা
আচ্ছা, বাড়ি
বাড়িটা হচ্ছে উজানি।
উজাননগরে বাড়ি।
হ্যাঁ
লেঙ্গা পাত্র সে আমার সুপরিচিত, কারণ সিংহল পাটনে আমরা একসাথে ব্যবসা বাণিজ্য করেছিলাম, সেখানেই তার সঙ্গে আমার দেখা হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, ও
তার বাড়িতে উজাননগরে। বেশ, যত সোনা দানা টাকা পয়সা লাগুক না কেন, সেই কন্যাকে আমরা সম্বন্ধ করব।
গেলা চুষলা।
তাই এই মুহূর্তে আমরা যাত্রা নেব ওই উজাননগরে। জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
বাপ রে বাপ, এইবার বুঝি বেহা খোয়া যাবে। কাকি, বেহাখান যদি খালি ঠিক হয়, 7 দিনতে বাড়িত ভাত রান্ধিস না, আমার সদাগরটার বাড়িত চলবে। বুঝা পারলেন? মুই তাহলে এলা যাছু, টাটা বাই বাই, পরে ফের আসি। বাড়িত কিন্তু যান না, সবাকে যেন দেখা পাই।